হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমরা সবাই মিলে আজকে ফ্যামিলি মেম্বার মিলে ফুচকা পার্টি করব। তো তার জন্য ফুচকা ভাজে নিছি। তো এখানে ফুচকার জন্য যা যা লাগে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আমরা কাটে নিছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। আর আমি অলরেডি শর্ট ভিডিও করে নিছি। এই যে দেখেন, আমরা এখানে টক বানাই নিছি, তো হচ্ছে ঝাল ঝাল টক আর ফুচকা খুবই টেস্টি, সেটা আমরা বাজারে খাই। ফ্যামিলির সাথে সময় দেওয়াটা দরকার। তো এখানে আমরা আলু ভর্তা করে নিছি, যে এইটা সেইটা করে নিছি। তো এখানে আমার খালামণি এখানে ফুচকা সাজা দিচ্ছে যে আমি কিছু ক্লিপ নিব সেজন্য। তো আমি রেগুলার ব্লগ দিই না, শর্ট হচ্ছে ভিডিওগুলো আপনারা দেখতে পান। অনেকে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য thank you. আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের নাম আমি অবশ্যই নাম দিয়ে ভিডিও বানাবো। তো এখানে হচ্ছে ফুচকার উপর যেটা ডিম দিচ্ছে সেটা দিয়ে নিচ্ছে। তো আসলে ফুচকাটা খুবই টেস্টি, আর ফ্যামিলি মেম্বারের সাথে ফুচকা খাওয়াটা অনেক ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন, ফ্যামিলিকে সময় দেওয়া ফ্যামিলির সাথে। তো আজকে আমার ইউটিউবে প্রথম, আগে আমি ব্লগ করছি কিন্তু আমার আজকে থেকে প্রথম ব্লগ স্টার্ট হলো যে ইউটিউবে আমি এখন থেকে ব্লগ দিব। তো আমি রেগুলার ব্লগ না দিতে পারলে দু একদিন পর পর আমি ব্লগ দিব। সবাই পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। তো আপনাদের আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই যে ফাইনালি আমার কাছে আমার প্লেট চলে আসছে, আমি এখন এই ফুচকা খাবো। সত্যি বলতে অনেক টেস্টি হয়েছিল। তো বাসায় এইভাবে ফ্যামিলির সাথে প্রতিনিয়ত খাওয়ার আপনারা ট্রাই করবেন। অনেক।